আজ সকাল থেকে একটি টান টান উত্তেজনা ছিল যে ঠিক কি হবে ফলাফল, বুঝতে পারছেন না কিসের ফলাফলের কথা বলা হচ্ছে। মাদ্রাসার ভোট, মাদ্রাসার ভোট নিয়ে একটা টান টান উত্তেজনা ছিল। এই মুহূর্তে যে খবর আপনাদের জানাতে চলেছি, জলঙ্গীর কুমারপুর নেসারুদ্দিন হাই মাদ্রাসার ভোটে বিপুল ভোটে জয়ী বাম কংগ্রেস জোট। আপনাদের আরও একবার জানিয়ে রাখবো, জলঙ্গীর কুমারপুর নেসারুদ্দিন হাই মাদ্রাসার ভোটে বিপুল ভোটে জয়ী বাম কংগ্রেস জোট। ছয় শূন্য ব্যবধানেই জয়ী বাম কংগ্রেস প্রার্থীরা। কার্যত ধুয়ে মুছে গেল শাসক দল তৃণমূল কংগ্রেস। সকাল থেকে স্কুল চত্বরে টান টান উত্তেজনা ছিল। অভিভাবকরা তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই ভোটদানে এগিয়ে এসেছিলেন। তৃণমূল এবং বাম কংগ্রেস জোটের কর্মীরা কিন্তু সকাল থেকেই ভোট কেন্দ্রের পাশে ভিড় জমিয়েছিল। মোট একশো একচল্লিশ ভোটেই জয়ী বাম কংগ্রেস প্রার্থীরা। বিপুল ভোটে জয়ী বাম কংগ্রেস প্রার্থীরা। ভোট শুরু হওয়ার পর তৃণমূল ও জয়ের ব্যাপারে মতামত দিয়েছিল। জয়ী হওয়ার পর বাম কংগ্রেস জোটের প্রার্থীরা উচ্ছ্বাসে ফেটে পড়েন। জয়ী প্রার্থীদের ফুলের মালা পরিয়ে শুভেচ্ছা জানান।
জোট জিন্দাবাদ, বাম কংগ্রেস জিন্দাবাদ। আজকে জাতীয় কংগ্রেসের জয় সফল হলো, সফল হলো, সফল হলো, সফল হলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
জয় আমাদের জয় নয়, জয় হচ্ছে মানুষের জয়, মানুষের ভালোবাসার জয়। ছাত্রছাত্রীরা তার গার্জেনকে হয়তো বলেছে যে ভোটটা দিতে হবে, যদি এই জোট আমরা এখানে আসি বোর্ডে তাহলে আমাদের বাচ্চারা ভালো শিক্ষিত হতে পারবে, পড়াশোনা ভালো হবে, স্কুল ভালো চলবে, এই বলে আমাদেরকে মানুষ ভোট দিয়েছে, আমরা জয়যুক্ত হয়েছি।
কত ভোট লিড দিয়েছে?
এখন অবধি রেজাল্ট সব পুরো আসে একশো একশো একচল্লিশ প্লাস ভোটে আমরা জয়যুক্ত করেছি জোট।
জোট।
মানুষ আগামী পাঁচ বছর দশ বছর থেকে যে ভোট টিএমসির অত্যাচার অথবা কোনো কাজে গেলে পয়সা লাগে, কোনো কাজ করতে গেলে দশবার ঘুরতে হয়, আমরা এই পঞ্চায়েত পাওয়ার পর থেকে আমাদের কাছে মানুষ আসে, মানুষকে একবার বলার পর তাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা পরিষেবা পৌঁছে দিই। তাই মানুষের আস্থা আমাদের প্রতি আছে, তাই মানুষ আমাদেরকে ভোট দিয়ে পাস পাশ করিয়েছে যেন আমরা সঠিকভাবে এই বোর্ড আমাদের ছেলে স্কুলের পড়াশোনা করে, স্কুল যেন বোর্ড ভালোভাবে চলে, তার জন্য মানুষ আমাদের প্রতি আশা।
আজকে জয় পেলেন এত বিপুল ভোট, এই জয়ের যে মনোবল সেটা কি লোকসভায় কাজ করবে?
অবশ্যই লোকসভাতে আগামী দিনে বিপুল ভোটে আমাদের জয় হবে, এটা নিশ্চিত। মানুষ আমাদেরকে ভালোবেসে পঞ্চায়েত পঞ্চায়েত পেয়েছি জোটে, আজ স্কুল পেলাম, আগামী দিনে লোকসভাতে আমরা লিড দেবো জলঙ্গি ব্লকে, এই আশা নিয়ে চলছে।
আচ্ছা, পঞ্চায়েত ভোটে আপনারা জিতেছিলেন, তারপরেও স্কুল ভোটে জিতলেন, তাহলে কি এই এলাকা থেকে শাসক দল বিদায় নিচ্ছে মনে হচ্ছে?
মেন বিষয় হচ্ছে যে মন বিষয় হচ্ছে যে দলই হোক না কেন, মানুষ জনগণ, জনগণ ভালোবাসাকে যদি কেউ ভাবে যে আমি শেষ কথা বলবো, সেটা হবে না, জনগণ শেষ কথা বলবে। আবার যদি ভাবে, আমরাও যদি ভাবি যে জনগণ কিছু মনে করবো না, আগামী দিনে আমরাও থাকবো না। মানুষ যাকে চাইবে সে থাকবে। আমি কাটাবাড়ি গ্রাম পঞ্চায়েত।
হয়, অর্থাৎ সকাল থেকে কিন্তু আপনারা একটাই দাবি করে আসছিলেন যে আপনারাই জিতবেন, অর্থাৎ বাম কংগ্রেস জোটই দখল নেবে।
আমাদের এখানে আত্মবিশ্বাস ছিল, আমরা যে বিগত দিনে আহ, এগারো বছর হয়ে গেলে এখানে নির্বাচন ছিল না স্কুল, এই স্কুলটায়। সেখানে লাস্ট এগারো সালে নির্বাচন হয়েছিল, তারপরে নির্বাচন এখানে হয়নি।
লাস্ট কত কত সালে নির্বাচন হয়?
সেখানে গত বছর একটা নির্বাচনের ঘোষণা হয়েছিল। ঘোষণা হওয়ার পরে এখানে যে শাসক দল ছিলেন সেই শাসক দল আমাদেরকে ভোট যাতে না হয় সেই ভোটকে বন্ধ করা হয়েছিল। এই বছরে বিগত সতেরোই ডিসেম্বরে ভোটের ডেট ছিল, সেই ভোটকে আবার প্রশাসনিক দিক দিয়ে আমাদের যে শাসক দল ছিলেন, আমাদের এখানকার যে এমএলএ সাহেব ছিলেন, সেই এমএলএ সাহেব চক্রান্তে এটাকে বন্ধ করা হয়েছিল। সে বন্ধ করার চক্রান্তকে আমাদের জোট প্রার্থীর আলোচনার মাধ্যম দিয়ে আমরা হাইকোর্টে গিয়েছিলাম। সে হাইকোর্টের রায়ে আজকের যে নির্বাচন হলো, সে হাইকোর্টের রায়ে সেই নির্বাচন আজকে একত্রিশে ডিসেম্বর ভোট হলেন।
আচ্ছা, এরপরে একাধিক যে ডেট পরিবর্তন হয়েছে সেটা কেন পরিবর্তন করা হচ্ছে?
হ্যাঁ, সেটা কেন পরিবর্তন হয়েছে? একটা কারণে যে এখানে যে শাসক দলের যে দুর্নীতি, সেই দুর্নীতি চলছিল, সেই কারণ থেকে এখানে ভোট হলে যে আমরা জোট প্রার্থী এখানে আমরা জয়ী হব, সেই কারণ থেকেই শাসক দলেরা যাতে ভোট বন্ধ হয় সেই প্রক্রিয়া তারা চালিয়ে যাচ্ছিলেন।
মানুষ
অবশ্যই আমাদের পঞ্চায়েত আমরা জোটে চালাচ্ছি, মানুষ যাতে সর্বশ্রেষ্ঠভাবে আমাদের যে সহযোগিতা যেভাবে প্রয়োজন আমরা সেভাবেই আমাদেরকে তাদেরকে আমরা দেখে চলবো। এইভাবেই যে পরিস্থিতিতে যাতে কোনো রকমের সমস্যা তৈরি না হয় আমরা সেই কমিটি যেভাবে তৈরি করে দিয়ে সুস্থভাবে মানুষ যাতে চলাফেরা করতে পারে, স্কুল থেকে যাতে কোনো প্রয়োজনীয় জিনিস যারা সঠিকভাবে পায়, সঠিকভাবে সেবা পায়, সেই চালিয়ে সঠিকভাবে আমরা চালিয়ে যাব।
আপনার পরিচয়টা?
আমি সিরাজুল ইসলাম, আমি কংগ্রেসের রানিং মেম্বার, কর্মাধ্যক্ষ, শিল্প সঞ্চালক, কাটাবাড়ি অঞ্চলের শিল্প সঞ্চালক।
কোন?
ধন্যবাদ।